আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখনকার অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত, সময়গুলোকে অযথা নষ্ট করছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে মানুষ অযথা সময় নষ্ট করছে, অথচ প্রত্যেকটা সময় খুবই গুরুত্বপূর্ণ একজন মানুষের জন্য, প্রতিটা সেকেন্ড। এখন আপনি আপনাকে বলবেন যে প্রতিটা সেকেন্ড আমার জন্য গুরুত্বপূর্ণ, তাহলে আমি এই সময়টা সব সময়টা কি শুধু ইবাদত করবো? জি না, আপনি আপনার সংসার, আপনি আপনার ফ্যামিলি নিয়ে ভাববেন, ফ্যামিলির সদস্যের কথা চিন্তা করে নিজেকে ডেভেলপ করবেন, নিজের আর্থিক উন্নয়ন ঘটাবেন, এটাও এক ধরনের ভালো কাজ করার মধ্যে গণ্য হবে। এটা অযথা একটা অশ্লীল কন্টেন্ট দেখে আপনি আপনার গুরুত্বপূর্ণ সময় কেন নষ্ট করলেন? যে কন্টেন্টে কোনো শিক্ষা নেই, যে কন্টেন্ট থেকে আপনি কোনো কিছু শিখছেন না, যে কন্টেন্ট আপনার উপকারে আসছে না, সে কন্টেন্ট দেখে আপনি কেন সময় নষ্ট করবেন? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জবাবদিহি করবে। প্রত্যেকটা সময়ের হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার থেকে নেবে। প্রতিটা সময় ইম্পর্টেন্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের গুরুত্ব বোঝাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সময়ের কসম খেয়েছে। মানুষ অযথা সময় নষ্ট করছে, সময়ের গুরুত্বটাকে বোঝানো হয়েছে এখানে। সময় আমাদের কাছে গুরুত্ব না থাকলে কিন্তু সৃষ্টিকর্তা যিনি সব কিছু সৃষ্টি করেছেন তার কাছে প্রত্যেকটা সময় ইম্পর্টেন্ট, প্রত্যেকটা সেকেন্ড ইম্পর্টেন্ট। তিনি সময়ের গুরুত্ব বোঝাতে এখানে সময়ের কসম খেয়েছেন। আমাদের প্রত্যেকটা মানুষের নির্দিষ্ট করে সময় দেওয়া হয়েছে। এই নির্দিষ্ট সময় শেষ হলে আমরা পৃথিবী থেকে চলে যাব। অ্যান্ড then আমাদের আগে যারা আছে তারা চলে গেছে, নির্দিষ্ট সময় শেষ করে চলে গেছে, তারা নির্দিষ্ট সময়ের আগে যায় না। যদি আপনি শুধু শুধু একটা কন্টেন্ট, শুধু শুধু একটা ভিডিও স্ক্রল করে করে আপনি সময় পাস করছেন, এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদিহি করতে হবে। হ্যাঁ, আপনি সেই সময়টা আপনার ফ্যামিলির কল্যাণে লাগাতে পারেন, আপনি আপনার নিজেকে ডেভেলপ করার জন্য লাগাতে পারেন, নিজের আর্থিক উন্নয়নের জন্য সেই সময়টা লাগাতে পারেন। আপনাকে যে শুধু ইবাদত করতে বলা হয়েছে তা না, আপনি আপনার ক্যারিয়ার, আপনি গবেষণার কাজে সেটা লাগাতে পারেন, নিজের আর্থিক উন্নয়নের জন্য সেটা লাগাতে পারেন, মানুষের কল্যাণে সে সময়টা লাগাতে পারেন। কিন্তু অযথা আপনি স্ক্রল করে নিজের সময়, মূল্যবান সময়টুকু কেন নষ্ট করছেন, কেন করবেন? প্রত্যেকটা সময় ইম্পর্টেন্ট। আবার যারা সোশ্যাল মিডিয়াতে অযথা অশ্লীল ভিডিও, অশ্লীল কন্টেন্ট বানিয়ে মানুষের সময় নষ্ট করছেন, তারাও ক্ষতিগ্রস্ত। কেন? কারণ তারা হাজার হাজার মিলিয়ন মিলিয়ন মানুষের সময়কে নষ্ট করছে। তিনি যে কন্টেন্টগুলো বানিয়েছেন সেখানে যদি কোনো উপকারী বিষয় না থাকে, মানুষ সেখান থেকে কোনো শিক্ষা না পায়, অযথা একটা কন্টেন্ট দিল, মানুষ হেসে খেলে সেটা দেখলো এবং সময় পার করলো, এই সময়ের অপচয়ের কারণে দোষী সেও যে কন্টেন্টটা তৈরি করলো। কারণ কন্টেন্ট দেখে যত মানুষ সময় নষ্ট করবে এবং যত সময় নষ্ট করলো, এর জবাবদেহি যে কন্টেন্ট তৈরি করেছে তাকে দিতে হবে। আপনি কেন অযথা একটি কন্টেন্ট তৈরি করে যেখানে কোনো শিক্ষা নেই, $5 থেকে $6 জন্য কেন আপনি অশ্লীল কন্টেন্ট বানালেন? আপনার কাছে সময়ের কোনো গুরুত্ব নেই, আপনি কি করবেন? হ্যাঁ, আপনি অযথা কন্টেন্ট বানালেন, বানান, সমস্যা নেই, কিন্তু আপনি কি এটা ভাবলেন না আমার এই কন্টেন্ট যে যে দেখবে তার তার সময় নষ্ট করার কারণে আমি পাপী হব?
আপনি কেন বুঝলেন না যে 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 ব্যক্তি বা যে যে মানুষ আমার কন্টেন্ট দেখবে এবং এই কন্টেন্ট থেকে সময় নষ্ট করবে, এই সময় নষ্টের করার জন্য আমি পাপী হব? কেন বুঝলেন না আপনি? সহজ বিষয়টা কেন বুঝলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুস, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত, ক্ষতির মধ্যে রয়েছে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, কিন্তু তারা নয় যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে এবং একে অপরকে ধৈর্য ও সত্যের উপদেশ দিয়েছে। আপনার নিজের ডেভেলপের জন্য, ফ্যামিলির উন্নতির জন্য, নিজের উন্নতির জন্য আপনি রিসার্চ করেন, গবেষণা করেন, আবিষ্কার করেন নতুন কিছু, এটাও তখন ভালো কাজের মধ্যে গণ্য হবে। কিন্তু আপনি অযথা সময় নষ্ট করে ভিডিও স্ক্রল করে অযথা সময় নষ্ট করবেন, এর জন্য জবাব দিয়ে আপনাকে করতেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্যই বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুস, সময়ের কসম। কি বলেছেন? সময়ের কসম, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। এমন এক সময় আপনি আসবে যখন আপনার কাছে পর্যাপ্ত সময় থাকবে না, কিন্তু অনেক কিছু করার মতো ইচ্ছা জাগবে, কিন্তু সময়ের অভাবে করতে পারবেন না। তাই বলি, সময় থাকতে সময়গুলোকে কাজে লাগাতে হবে। নিজেকে সবসময় ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এরকম প্ল্যাটফর্মে ব্যস্ত না রেখে নিজের ক্যারিয়ারের দিকে ফোকাস দিতে হবে। হাজার হাজার মানুষ অনলাইনে সময় নষ্ট করছে। অনলাইন প্ল্যাটফর্ম ভালো কাজে ব্যবহার করতে হবে, উপকারী কাজে ব্যবহার করতে হবে। আমরা তো জানি যে আমরা একদিন মারা যাব, কিন্তু আমরা জানি যে আমরা একসময় মারা যাব, আমাদের পূর্বপুরুষ গেছে, কিন্তু এটা জানা সত্ত্বেও আমরা সময়গুলো নষ্ট করছি। কেন করছি? আপনি কল্যাণের কাজে, মানুষের কল্যাণের কাজে নিজের সময়টাকে ব্যয় করেন, নতুন কিছু আবিষ্কার করার ক্ষেত্রে কিছু ব্যয় করেন, গবেষণা করেন, স্টাডি করেন, এই সব কিছু করবেন, এটা ভালো কাজের মধ্যে গণ্য হবে। কিন্তু আপনি অযথা সময় নষ্ট করবেন, অযথা স্ক্রল করবেন, time নষ্ট করবেন, অযথা লাইক দিবেন, কমেন্ট দিবেন, যেটা কোনো আপনার উপকার করছে না, যে পোস্ট কোনো উপকার করছে না, যে ভিডিও কোনো উপকার করছে না, সে ভিডিওতে আপনি লাইক দিচ্ছেন রোবটের মতো, রোবোটিক্স হয়ে গেছে। আপনি যে মানুষ হারিয়ে ফেলছে, রোবোটিক্স হয়ে গেছে। মানুষের থেকে প্রাধান্য পাওয়ার জন্য সে একটা ভালো পোস্ট করলেও সেটাতে লাইক দিচ্ছে, খারাপ পোস্ট করলেও সেটাতে লাইক দিচ্ছে। সময় খুবই গুরুত্বপূর্ণ, সেটা আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে শপথের মাধ্যমে, কসমের মাধ্যমে বোঝাচ্ছেন যে সময় কতটা গুরুত্বপূর্ণ। এই পৃথিবীর জীবন খুবই সামান্য, এই দুনিয়াবি জীবন খুবই সামান্য, 60, 70, 80, 90 বছর। এটা আপনি মানলে কি না মানলে কি, আপনার পূর্বপুরুষ তারাও মানেন, কিন্তু তারা গেছে, আপনিও মানবেন না। তো না মানলে কি আপনি যাবেন না? মানেন বা না মানেন, আপনাকে যেতে হবে। এই চিরন্তন সত্য মানুষ বুঝে না। আমি বলি না যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করা যাবে না, অযথা নিজেকে সোশ্যাল মিডিয়াতে আটকে রাখবেন না। প্রয়োজনের তাগিদে আপনি এটা ইউজ করতে পারবেন, কারণ আমরা এর সুবিধা এড়িয়ে চলতে পারি, কারণ আমরা জানি এর থেকে সুবিধাও নেওয়া যায়, যেমনি তেমনি এটা তাকে মন্দ কাজে আমরা ইউজ করতে পারি। এক সময় যখন বয়স হয়ে যাবে তখন আপনি অনেক কিছু করতে চাইবেন, কিন্তু সময়, ব্যস্ততা সব কিছু আপনাকে ঘিরে ধরবে, আপনি চাইলেও পারবেন না। তখন সময়ের গুরুত্বটা বুঝবেন। কিন্তু এখন আপনার কাছে পর্যাপ্ত সময় আছে, কি করবেন কি করবেন এটা ভেবে পাচ্ছেন না, আপনার মাথায় আসতেছে না। কন্টেন্টগুলো বানাচ্ছেন তারাও ক্ষতিগ্রস্ত, তারাও ক্ষতির মধ্যে নিমজ্জিত। কারণ আপনার এই কন্টেন্ট দেখে যত মানুষ সময় নষ্ট করবে, আপনার এই অযথা কন্টেন্ট দেখে যত মানুষ এনজয় করবে অ্যান্ড then সময় নষ্ট করবে, এখান থেকে যদি কোনো শিক্ষা না পায়, এই কন্টেন্ট তৈরি করার কারণে আপনিও ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হবেন, আপনিও ক্ষতির মধ্যে অন্তর্ভুক্ত। আপনি হাজার হাজার মানুষকে আপনার কন্টেন্ট দিয়ে কী করছেন, সময় নষ্ট করে দিচ্ছেন হাজার হাজার মানুষের। কেন করবেন? আপনার আগে মাথায় আনা উচিত যে আমার এই কন্টেন্ট যদি আমি দেই, হাজার হাজার মানুষের কন্টেন্ট দেখবে, অ্যান্ড then এই কন্টেন্ট থেকে যদি তাদের কোনো শিক্ষা না থাকে, তারা যদি কন্টেন্ট দিয়ে কোনো কিছু শিক্ষা না পারে, তাহলে এর জবাব দিয়ে আমাকে দিতে হবে, আমি এর ক্ষতির ভাগিদার। আপনার কন্টেন্ট যদি 5 মিলিয়ন মানুষ, 5 মিলিয়ন ফলোয়ার যদি কন্টেন্ট দেখে দেখে সময় নষ্ট করছে, অথচ আপনার কন্টেন্টে কিছু নেই, শুধু রং তামাশা, হাসি ঠাট্টা, কোনো শিক্ষা নাই, আপনি এর ফল পাবেন, আপনি এর ফল ভোগ করবেন। কারণ আপনার এই কন্টেন্ট দেখে হাজার হাজার মানুষ সময় নষ্ট করেছে, এর অংশ আপনি পাবেন। একটা অশ্লীল ভিডিও তৈরি করে হাইস্ট $5 থেকে $6, $7, $10 কামানো যায়। মিলিয়ন মিলিয়ন মানুষকে দেখিয়ে, নিজের অশ্লীল ভিডিও দেখিয়ে $5 থেকে $6 কামিয়ে কি উপকৃত হচ্ছেন আপনি? আপনার যে একটা ভ্যালু, আপনি যে একটা মূল্যবান বস্তু, কিন্তু আপনি নিজেকে বিক্রি করছেন $5 থেকে $6। নারীরা হচ্ছে সবচেয়ে মূল্যবান বস্তু, যাদেরকে ছুতে, যাদের কাছে যেতে দেনমোহর দিতে হয়। এই যে সোশ্যাল মিডিয়াতে আপনার স্ত্রীকে দিয়ে কন্টেন্ট বানাচ্ছেন টাকা ইনকামের জন্য, আপনি কি অকর্মা? না খেয়ে মারা যাবেন যদি ইনকাম করে বেঁচে না ফিরতে না পারেন, আপনি মারা যাবেন। আপনার আশেপাশে কে কী করলো সেটা তো দেখার বিষয় নয়, কে দালান করলো, কে কত কোটি টাকার মালিক হলো, এটা দেখার বিষয় তো নয় আপনার। আপনি আপনার বউকে, আপনি আপনার বোনকে, আপনি আপনার স্ত্রীকে দিয়ে কেন অযথা অশ্লীল কন্টেন্ট কেন বানাবেন? আপনার স্ত্রীর দেহ প্রদর্শন করে মানুষকে নিজের ভিডিওতে আটকিয়ে মানুষের সময় নষ্ট করে কেন আপনি ইনকাম করবেন $5 থেকে $6? কেন? আপনার স্ত্রী কি $5 থেকে $6 বস্তু? আপনার স্ত্রীকে ছুতে, আপনার স্ত্রীর কাছে যেতে আপনাকে দেনমোহর দিতে যেতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নর্মাল কোনো বস্তু বানান। স্ত্রী হচ্ছে দামি বস্তু, তার কাছে যেতে, তাকে গ্রহণ করতেও দেনমোহর দিতে হয়, সম্পদ দিতে হয়। আপনি সম্পদের বিনিময়ে তাকে ছুতে পারবেন, আপনি সম্পদের বিনিময়ে তার কাছে যেতে পারবেন, অথচ আপনি $5 থেকে $6 জন্য হাজার হাজার মানুষকে আপনার সেই সম্পদটা কি করছেন, বিলিয়ে দিচ্ছেন। অ্যান্ড then এটার ফল আপনি পাবেন। এই যে হাজার হাজার মানুষের সময় নষ্ট করছেন, হাজার হাজার মানুষের time নষ্ট করছেন, এই যে আপনার কন্টেন্ট দেখে মানুষ সময় নষ্ট করছে, এর ফল কি আপনি পাবেন না? আপনি কেন আপনার স্ত্রীকে দিয়ে এটা করাবেন? আপনি ইনকাম করতে কেন পারবেন না? আপনি ইনকাম করতে পারেন না, ভিক্ষা করেন, বৈধ ভিক্ষা করেন। পুরুষত্ব মানে নিজের স্ত্রীকে দিয়ে কামানো, এটা পুরুষত্ব না। আপনি নিজেকে খুব পুরুষ মনে করছেন, কে বলেছে আপনি পুরুষ? আপনি কা পুরুষ? নিজের স্ত্রীকে দিয়ে অশ্লীল কন্টেন্ট বানিয়ে টাকা ইনকাম করছেন, নিজে বসে বসে ক্রেডিট নিচ্ছেন আর নিজেকে বড় মনে করছেন। ভুল হিসেব। আপনার স্ত্রীর মূল্য আপনি বুঝেন নাই, আপনার স্ত্রীর মূল্য আপনি বুঝেননি, আপনার স্ত্রী কতটা মূল্যবান আপনি এখনও বুঝেননি, আপনি ভুলে গেছেন। আপনাকে সম্পদ দিয়ে তাকে গ্রহণ করতে হয়েছে।
আপনাকে দেনমোহর দিয়ে তাকে গ্রহণ করতে হয়েছে। আপনি একটাবারও ভাবলেন না কেন তাকে আমি দেনমোহর দিয়ে গ্রহণ করলাম, কারণ তিনি খুবই গুরুত্ব, স্ত্রী খুবই দামি, বিনা অনুমতিতে আপনি তার কাছে যেতে পারবেন না, কারণ তারা খুবই দামি একটা বস্তু। ইসলাম নারীকে সেই মর্যাদা দিয়েছে। অন্যান্য ধর্মে যতটা নারীকে সম্মান দিয়েছে, আমি মনে করি তার চেয়ে বহুগুণ, শতগুণ একটা নারীর যতটুকু সম্মান পাওয়া দরকার, ইসলাম সে নারীকে ততটুকু সম্মান দিয়েছে। কিন্তু নারীরা নিজেদের নিজ সম্মান নিজেরাই ক্ষুণ্ণ করছে। পপুলারিটির জন্য, ভাইরাল হবে এই মনোভাব থাকার জন্য, এই মনোভাবের কারণে সামান্য $5 থেকে $6 কামাবে এই একটা অশ্লীল পথে ইনকামের জন্য নিজের দাম কমাচ্ছে। অথচ সে জানে না সে কতটা গুরুত্বপূর্ণ এবং দামি বস্তু, সে নিজেই জানে না। আপনি 40 থেকে 50 বছর আপনার সৌন্দর্যটি ধরে রাখতে পারবেন, এক সময় এটা অটোমেটিকলি আপনার সৌন্দর্য হারিয়ে যাবে। আমাদের শরীরে অনেক কিছু আমরা কন্ট্রোল করতে পারি না। ভিতরে যে হার্ট পাম্পিং হচ্ছে, বিভিন্ন হরমোনের যে ব্যাপার স্যাপার আছে, সেটা আমরা চাইলেও আমরা নিজেরা ব্যালেন্স করতে পারবো না, এটা সৃষ্টিকর্তা করতে। আপনি চাইলেও আপনার নিজের ইন্টারনাল যে অর্গানগুলো আছে সেগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন না। এক্সটার্নাল যে অঙ্গগুলো আছে, হাত, পা, চোখ, এগুলো আপনি নাড়াতে পারছেন, কিন্তু আপনার ভিতরে যে অর্গানগুলো রয়েছে, যেগুলো আপনার পুরো বডিকে কন্ট্রোল করছে, যে পুরো বডিকে চালাচ্ছে, আপনি চাইলেও পারবেন না। এক সময় এই অর্গানগুলোর কার্যক্ষমতা কমে যাবে, আপনি বৃদ্ধ হবেন, এটাই স্বাভাবিক, এর বিকল্প হবে না। পৃথিবীতে যত মানুষ এসেছে এই রকমই হয়েছে, পৃথিবীতে যত মানুষ আসবে ভবিষ্যতে এই রকমই হবে। আপনি হয়তো ভুলে গেছেন আপনার দাদা, বাবা, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আপনার চাইতেও শক্তিশালী ছিল, আপনার চাইতেও স্ট্রং ছিল। আপনাকে কে ভুলিয়ে রেখেছে? শয়তান আপনাকে আমাকে ভুলিয়ে রেখেছে। আসেন, এখনকার সময়ে মানুষ সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে সময় নষ্টের মাধ্যমে। মানুষ সবচেয়ে ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে সময় নষ্টের মাধ্যমে। মানুষ নিজে সময় নষ্ট করছে, নিজের বানানো জিনিস দিয়ে, নিজের বানানো কন্টেন্ট দিয়ে অন্যকে অন্যের সময় নষ্ট করছে। এর মধ্যে উভয় পক্ষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রত্যেকটা সময় ইম্পর্টেন্ট, প্রত্যেকটা সময় গুরুত্বপূর্ণ।